তো হ্যালো সবাইকে, welcome to another new blog. আজকে হচ্ছে রিয়েল লাইফের আপনাদের কিছু বিষয় শেয়ার করবো। তো দেখেন আলোর পরিমাণটাই পরিমাণে, মানে আজকের থেকে হচ্ছে আলো জ্বালায় ভিডিও শ্যুট করবো। তো অনেকে কমেন্ট করছে আমি নাকি আলো দিয়ে ভিডিও শ্যুট করি না, তাই তো গাইস আজকে হচ্ছে রাতের কিছু অংশ আপনাদেরকে দেখাবো যে আসলে একটা মধ্যবিত্ত পরিবারে রাতে, মধ্যবিত্ত বলে ভুল হবে, সরি ভাই, গরিব পরিবার, মানে একটা গরিব পরিবার আসলে রাতে কিভাবে জীবনযাপন করতে হয় এর একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি। দেখেন এই হচ্ছে আমি হচ্ছে এই ঘরের বড় সন্তান। তো আমি এই যে গরম বাইরে থেকে আসছি, ড্রেসটা চেঞ্জ করছি। তো চেঞ্জ করে হচ্ছে কী করতেছে, আমি যে এখানে বসে ফ্যানের তলে বসে এক গ্লাস পানি খাবো। তো ফ্যানটা ছাড়ছে আর ভিডিওটা শ্যুট করতেছি। তো ফ্যানটা ছেড়ে এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি। যে তো এই জন্য এক গ্লাস পানি ঢালতেছি আমি। তো পানি খাওয়া শেষ, মানে রেস্ট নিয়েছিলাম, তো রেস্ট নেওয়া শেষ। মানে এখন হচ্ছে প্রায় রাত নয়টা বাজে, মানে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নয়টার সময় আসলে সবাই যে পরিবার সবাই দেখেন হচ্ছে ঘুম, মানে মাও ঘুম, মানে বাসায় আর কেউ নাই। তো আমার এখন নিজের ভাত নিজেরই খেতে হবে আর কি, বেড়ে খেতে হবে। তো আজকে হচ্ছে আমাদের কি রান্না করছে জানেন রাতে? আমাদের আজকে রাত্রে ভাই এই যে হচ্ছে তেলাপিয়া মাছ, ছোট ছোট তেলাপিয়া মাছ, তাই হচ্ছে ভাজি করা হয়েছে। এইটা হচ্ছে খাবো কি দিয়ে, এই যে খিচুড়ি, খিচুড়ি দিয়ে খাইতে হবে। তো আমি এখন এটা খাওয়ার জন্য আর কি রেডি হব। আর হচ্ছে কি, আর হচ্ছে একটা, আর হচ্ছে এখানে কলা ছিল, এটা একটি একটা খাইছি আমি। আর বাকি যে এখানে এগুলো রয়েছে, এগুলো একটু মানে না খাওয়ার কারণে একটু দাগি দাগি হয়ে গিয়েছে, মানে এটা কিনে আনা হয়নি, ঘরে ছিল, তো এটা নষ্ট হয়েছে। তো আবার ভাতও রাঁধছো। তো গাইস আমি এখানে হাত ধুলাম, মানে আপনাদেরকে দেখাই আমি এখন কি কি খাবো রাতে। তো প্লেটটা নিয়ে আমি এখান থেকে কিছু অংশ নিয়ে নিচ্ছি আমার প্লেটে। তো আমার জন্য এটা রাখা হয়েছে যে কালো এই জিনিসটা, তো এটা খুবই সুস্বাদু হয়েছে। সম্ভবত পুরো সব ধরনের মানে সবজি দিয়ে এটা রান্না করা হয়েছে, মেইন কথা হলো এটা। তো আমি আসলে এত খাবো না এখন রাতে, রাতে হচ্ছে খুবই কম খাওয়া হবে। এটা আমি জালি দিয়ে এটা ঢেকে রাখি। তো এই হচ্ছে আমার প্লেট, অ্যান্ড এই প্লেটের উপর আমি মাছ নেবো। ওকে, মাছ নেবো কয়টা? মাছ নেবো কয়টা?
তো গাইস আমাকে এখানে দুইটা মাছ নিতে বলছে, আমি আসলে এখান থেকে বেছে নিচ্ছি বড় বড় দুইটা মাছ নিব। তার একটু পেঁয়াজ মিয়াজ নিচ্ছি, তো এটা নিয়ে আমি একটা এখানে ডেকে রাখি। তো এই যে গাইস, এই হচ্ছে আমার রাতের ডিশ, দুইটা তেলাপিয়া মাছ আর হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা খাচ্ছি, কিন্তু আমি কিন্তু ভাত খাবো না। আপনাদেরকে আমি দেখাই, আমাদের কিন্তু ভাতও রান্না করছে, এই যে ভাতও কিন্তু রান্না করছে, তো ভাত কিন্তু খাবো না। তো টোটালি দেখেন না কেউ নাই ঘরে, সব কিছু ফাঁকা। তো মা আসলে এই পাশে এ পাশে ঘুমায় আছে, তো এটা শ্যুট করলাম না। তো আমি এখন খেতে বসবো, ওকে? তো খেয়ে দেখি আসলে এটার স্বাদ কেমন। ডিফারেন্স খাবার তো, ও সরি মানে ইংলিশ বলা যাবে না, আর অনেকে বর্তমান সময় আবার ভিডিওর মধ্যে এসব বললে বলবে না যে খাচ্ছিস খ্যাত ভাবে, আবার ইংলিশও বলে এরা, এবার কেমন ধরনের বিষয় হয়ে যাবে, তাই না? ডিফারেন্স না বলে ভিন্ন বলি, মানে একবার বাঙালি ভাষায় কথা বলি, এত শিক্ষিত হওয়ার দরকার নাই দেশে। বিসমিল্লাহ। আর সত্যি করে বলতে কি, মানে আমার কাছে ভালো লাগতেছে না, বাইরে থেকে আসছি না এই জন্য হয়তো বা বাস্তবে মনে হয় ভালো হয়েছে। ঠিক আছে, এটা খাওয়ার পরে আমি এখন বসে একটু রেস্ট নিব, ভিডিওটা এডিট করবো, বিছানাটা ঠিক করবো, বিছানা ঠিক করবো, তারপরে ঘুমাবো, তারপরে আবার দেখা হবে সকালে। তো সে পর্যন্ত সকলকে।